দর্শক আবারও চলে না আপনাদের সামনে ভিডিওটা একটু বড় হবে কিন্তু ধৈর্য দেখতে পারলে আপনারা উপভোগ করবেন পরতে পরতে রহস্য পরতে পরতে রহস্য একটা চক্র সরকারের ভিতর সরকার যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক এবং এই কারণেই সরকারে প্রশাসনে সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায় এবং ঠিক এই কারণেই তারা চায় রাষ্ট্রপতি চুপুকে জেনারেল ফেলো বিভিন্ন মিশন থেকে একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি এবং কিছু সিনিয়র সিনিয়রকে এটা তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস তাতে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলে এবং এটা রাষ্ট্রপতি চুপুর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ কোনো সন্দেহ নেই যে তুমি যাও ভাই তুমি যাও তোমার থাকার দরকার নেই তাই না এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হোক যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দেখতে পালন করতে পারবে কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন তিনি এই কারণে বহাল জানি না শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরিন শার্মী চৌধুরীকে নিরাপদে রেখেছেন এখন কেন সেনাপ্রধান এই শিরিন শারমি চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন তার কি প্ল্যান আছে জানিনা আর ডেপুটি স্পিকার কারাগারে কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকটটা কি হবে গতকালকে ভিডিওতে বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারকে কাছে আবেদন করেছেন যে আমি অসুস্থ আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য কিন্তু সরকার সেটা সরকার মনে করতেছেন যে চুপ্পু বিদেশ গুলা আসবে না এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে কিন্তু সরকার চায় যে চুপ্পু পদত্যাগ করুক কিন্তু দেশেই থাক এখন সংবিধানের চুয়াতুর দ্বারা বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার স্পিকার নিজ পজিশনে থাকবেন সুতরাং সংবিধান অনুযায়ী শিরিন শারমিন চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন যদিও তিনি পওত্যা করেছেন এবং তিনি নিরাপদেই আছেন এখন রাষ্ট্রপতি যদি পত্যা করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা এখন স্পিকার তো আত্মগোপনে আছে তাহলে এর সাংবিধানিক উপায় থাকি এখন সরকারের পিছন যে সরকার তারা চায় যে রাষ্ট্রপতি চুপুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায় এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে কি সেই রিট যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের একশো ছয় নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনুসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবী দিয়ে উচ্চ আদালতটা রিট করিয়েছে যাতে উচ্চ আদালত রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পাওয়া করতে পারবেন আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে করাতে আর কোন সমস্যা হবে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে নির্বাচন আসছে মাত্র অল্প কয় মাস দেখুন এর ভিতরে একটা বিশাল ভূরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান তিনি লন্ডনে গেলেন এসে সঙ্গে কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি যে রাখাইনে যে মানবিক করিডোর এই মানবিক করিডোর আমেরিকা চায় কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাইদা ওয়ে ভুলে যাবো বলে রাখি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর সে ভাষণ দিবেন তিনি অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোন গুরুত্বপূর্ণ কথা বলবেন আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে যেটা খালি চোখে দেখা যায় না এখন কথা হচ্ছে যে প্রধানকে তার পথ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনে গুপ্ত সরকার কারণ সেনাপ্রধান অকর ওয়াকুজামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করে হবে তিনি তার বিরোধিতা করতেছেন ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না না তো এখন ওয়াকআউট যেমন সরিয়ে দেওয়া লাগবে তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনুস কে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলি আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফেসলা করেছেন এবং পররাষ্ট্র বৈশাখ তৈদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৈদ হোসেন মানবিক করিডোর রাজি না হয় তৈদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়জন মিললে তারা ডক্টর ইউনুস বুঝিয়ে সুজিয়ে তার চিন্তা করলেন যে সেনা প্রধানের পর থেকে ওয়াকার উজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে নতুন সেনা পদে নিয়োগ দিবেন যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পর থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান প্রদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান কিন্তু যেহেতু লেফটেন্ট জেনারেল কামুল হাসান সরকারের প্রিয় পাত্র বিশেষ করে নিরাপত্তা প্রদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র কাজেই ডক্টর ইউনুস

সেনা প্রধানের পথ থেকে সরে যাবেন কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নজর রেখেছিলেন তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা আপনি যেতে পারবেন না যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আপনি যদি বলতেন যে আমরা জনতার এই সাহস পেত না সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক গণভত্থানের অন্যতম নায়ক আপনি যেতে পারবেন তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পথ থেকে সরিয়ে দিতে পারেনি এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদা শেয়ার কয়দিন হাসিনা পালিয়ে গিয়েছেন এপ্রিল মে জুন জুলাই আগস্ট মাত্র তিন চার মাস আগে ওয়াকার কে হাসিনা নিয়োগ করেছেন এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার করেছেন না কেন সেনাপ্রধান হওয়ার পর তাকে তিন বছর দেওয়া হয় তো সেইসব করলে সেনাপ্রধান ওয়াকার যখন অবসর যাবেন 2027 সালে 2027 এখনো প্রায় 2 আরই বছর আছে কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অংগনতন্ত্রি সরকারকে সমর্থন করেন না কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পথ থেকে সরিয়ে দিতে চায় তারা মার্চে ব্যর্থ হয়েছে এখন নতুন করে আবার এই আগস্ট মাসে চেষ্টা করতেছে সমস্যা আরো একটা আছে সেটা হলো যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক সেনাপ্রধান কিন্তু সুসেনাবাহিনী না সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সর্বাধিনায়ক একে বলা হয় সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ কিন্তু সরকার শিউর না যে রাষ্ট্রপতি চুপু এই সেনা প্রধান ওকারুজ্জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা আপনি জানেন যে রাষ্ট্রপতি চুপু হচ্ছে হাসিন রহমান রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে যার শেষটা হবে চুপ পর ওয়াকারকে বিদের মধ্য দিয়ে ওই গুপ্ত সরকারটা যেটা সরকারের পিছনে গুপ্ত সরকার তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার বিএনপি জামাত সেনাবাহিনী তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে এবং বাংলাদেশে না এবং এই গ্রুপটা প্রথমে ইউনুসকে রাখবো কিন্তু তারা এখন ইউনুস কে সরিয়ে দিতে চায় কারণ যখন ইউনুসের সঙ্গে তার এক কমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তারপর থেকেই সেই গ্রুপটা ইউনুস আর আরো পরোয়া করতেছে না তারা মনে করছে যে ইউনুস যদি থাকে থাকুক গেলে যাক অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায় যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি সেনা এবং বর্তমানে ইউনুস কারণ ইউনুস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সুতরাং এই কারণে একটা সমস্যা চলতেছে এবং দর্শক আজকে একটা নতুন খবর পেলাম সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল হবে এই দলটা গোপনে গোপনে বাংলাদেশের সর্বত্র জায়গায় আনাচে কানাচে তাদের কার্যক্রম শুরু করেছে গোপনে এবং খুব শীঘ্রই দলটা আত্মপ্রকাশ করবে এবং এই দলটার প্রধান হবেন মিস্টার এল আমি এখন জানি না যে মিস্টার এল কে আমি শিউন না মিস্টার এল কি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া আমি জানি না আমি শিউন না কিন্তু এই নতুন দলটার উদ্দেশ্যই হবে জামাত ইসলাম চরমোনাই এনসিপি সহ বিএনপি বিরোধী জোট তৈরি করা এবং এই দলের ফেস থাকবেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সবাই মিলে বিএনপি এক পক্ষে আর পুরো ওই জোটটা হচ্ছে আরেক প্রয়োজনে তারা আহমদুল্লাহ আজারি সাহেব এই সব ধর্ম কোনা নেওয়া হবে নামি একটা প্রবল প্রতিরোধ গতিবন্ধ যাতে নির্বাচন না হয় আর যদি নির্বাচন হয়েই যায় তাহলে যাতে নির্বাচন একটা তুমুল প্রতিদ্বন্দ্বা করে বিএনপিকে জিততে না দেন তো এই হচ্ছে কি ঘটনা এখন এইসব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর এক যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপুকে সরানো যায় এবং তারপরে সেনা প্রধানকে সরানো যায় এবং দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি একটু ব্যাকফুটে চলে গিয়েছে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ দুর্নীতির অভিযোগ আগে থেকে ছিল এখন নতুন করে এই বিএনপি ওয়াকারুজ্জামানের সঙ্গে একাত্মতা পোষণ করে এই রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিরোধিতা করেছে এবং চট্টগ্রাম বন্দর বিদেশীদের হাতে ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছে ঠিক এই কারণেই অনেকে মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চক্ষুশুল হয়ে গিয়েছে এই বিএন এখন এই যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন এই ভদ্র মহিলা একের পর এক মিটিং করতেছেন একের পর এক মিটিং করতেছেন তিনি লন্ডনে উড়ে গেছেন তার ক্রমান বৈঠক করতে আবার শোনা যায় যে তিনি ভারতেও গিয়েছেন এখন তার এই বৈঠকের উদ্দেশ্য কি অবশ্যই তিনি যেহেতু মার্কিন তিনি অবশ্যই আমেরিকার ভূ স্বার্থ দেখবেন এবং ঠিক তিনি কি চাইছেন তিনি কি আসলে ওই সরকারের পিছনের যেই গুপ্ত সরকার সেটার পক্ষেই কাজ করতেছেন ট্রেসিয়ান জ্যাকবসন আমেরিকাও কি এই যেই রাষ্ট্রপতি চুপুকে সরিয়ে দেওয়া এবং তারপর ওয়াকারকে সরিয়ে দেওয়া তারপর একটা নির্বাচনবিহীন সরকার রাখা এবং সেই সরকার রাখলে আমেরিকার স্বার্থ হাসিল হতে সহজ হয় এরকম হতে পারে নাকি আসলেই আমেরিকা চায় একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পরে যে সরকারে আসুক সেই সরকারের উপর চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ হাসিল করতে চায় এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে আমেরিকা এখনো নেয়নি এবং আমেরিকা কি সিদ্ধান্ত নিবে এইটা বোঝার জন্যই হয়তো ক্রেসিয়ান জ্যাকবসন জামাত এনসিপি এদের সঙ্গে মিটিং মিটিং করতেছে করে মনোভাব বুঝে যদি ট্রেসিয়ান বলে যে হ্যাঁ যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নাই আমাদের ভূ রাজনৈতিক স্বার্থ তারা হাসিল করবে সেটা মানবিক করিডোর হতে পারে রাখান রাজ্যে বা অন্য কোনো কিছু হতে পারে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি হতে পারে তারপরে আকসা বা জিসুমিয়া চুক্তি হতে পারে আকসা হচ্ছে আপনার একুইজিশন এন্ড লজিস্টিক এগ্রিমেন্ট এটার দ্বারা তারা সামরিক মালামাল এগুলো তারা বিক্রি করতে পারবে আর জিসুমিয়া হচ্ছে জেনারেল সিকিউরিটি অফ মিলিটারি ইনফরমেশন এগ্রিমেন্ট তারা ইনফরমেশন বা তথ্য সরবরাহ করবে আদান প্রদান করবে এই দুইটা চুক্তি ইন্দো প্যাসিফিক চুক্তি তারপরে মানবিক করিডোর অনেক বিষয় আছে ভূরাজনৈতিক বিষয় এই বিষয়গুলো আসলে আমেরিকা নিশ্চয়তা চায় বিএনপির কাছ থেকে জামাতের কাছ থেকে তারপরে আমেরিকা ডিসিশন নিবে যে যদি নির্বাচিত সরকার এসে আমাদের স্বার্থ ফুলফিল করে তাহলেই হয়তো নির্বাচন হতে পারে আর যদি তারা বোঝে যে ফুলফিল করবে না তাহলে ওই যে সরকারের পিছনে গুপ্ত সরকার এই সরকারটা আসলে কতটুকু শক্তিশালী হয়ে উঠে এটা আমরা বিগত দিনে দেখতে পাব তবে একটা জিনিস আমি বুঝতে পারছি যে আমেরিকা কিন্তু আসলে খুবই একটা ভাইটাল রোল প্লে করতেছে বাংলাদেশে এবং তারা বাংলাদেশ তাদের এবং আমেরিকা বাংলাদেশ তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে বদ্ধপরিকর এখন দেখা যাক কি হয় তবে দর্শক আমি মনে করি যে নির্বাচনের আগে এই রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর সিদ্ধান্ত এবং যেহেতু রাষ্ট্রপতি চুপ্পুর সৈসারা ওয়াকার কে সরানো যাবে না এই কারণে নতুন রাষ্ট্রপতি আনবে তারপর সেনাপ্রধান ওয়াকার কে সরাবে যেই সেনাপ্রধানের সমর্থনে আছে অনেক সেনাবাহিনীর অফিসাররা তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেনাবাহিনী কু করেই ফেলে তাহলে ওয়াকার কি তার পাঠ হবে আমি যতটুকু জানি যে পাঁচই আগস্ট হাসিনা পালি যাওয়ার পরও কিন্তু ওয়াকার কে সবাই বলেছিল সেনাবাহিনী যে সারা আপনি ক্ষমতা নিয়ে নেন কিন্তু ওয়াকার রাজি হয়নি রাজি যদি ওই সরকারের পিছনে গুপ্ত সরকার তারা শক্তিশালী হতে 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 এমন শক্তিশালী হয়ে যায় যে এটা সেনাবাহিনীর মানসম্মানে একাধা একাধানে অস্তিত্ব হুমকি হয়ে উঠে তখন সেনা অফিসাররা হয়তো ওয়াকারকে বলতে পারেন যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন তো ওয়াকারের পক্ষে ক্ষমতা নেওয়া অত্যন্ত সহজ কারণ এই সরকার খুবই দুর্বল সরকার কিন্তু আমি যতটুকু জানি যে ওয়াকার ক্ষমতা নিবে না বরঞ্চ ওয়াকার সেনা প্রধানের পদ থেকে করে হয়তো অন্য কোনো কারো কাছে ক্ষমতা দিবে এবং এবং তারা হয়তো সামরিক অভ্যুত্থান করবে কিন্তু ওয়াকার এর পাঠ হবে না সুতরাং আমাদের সামনে একটা গভীর অনিশ্চয়তা ঠিক কি হয় এই মুহূর্তে কিছুই বলা যায় না তবে দর্শক আমরা দেখতেছি যে একটু পরে সেনা প্রধান যে সেনা বিচারের উদ্দেশ্যে ভাষণ দিবেন সেখানে তিনি ঠিক কি বলেন আমরা নজর রাখছি আপনারা নজর রাখুন